সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ এর ইসলাম শিক্ষা বিষয়ে প্রথম অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে বা অ্যাসাইনমেন্ট বা কাজ আসতে পারে তা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলো আলোচনা শুরু করা যাক। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক মূল্যায়ন ২০২৪ নমুনা প্রশ্ন অথবা অ্যাসাইনমেন্ট, বিষয় ইসলাম শিক্ষা, পর্ব ১। তোমাদের প্রথম অধ্যায় নিয়ে তৈরি করা অ্যাসাইনমেন্ট বা নমুনা প্রশ্ন আমরা দুইটি পর্বে ভাগ করেছি, যার প্রথম পর্ব হচ্ছে এটি, বিষয় ইসলাম শিক্ষা পর্ব ১, প্রথম অধ্যায়। একদিন রাফি তার মামার সাথে কথা বলছিল এ পৃথিবী সৃষ্টি সম্পর্কে। সেখানে তারা আল্লাহ তাআলার পরিচয় ও গুণাবলী নিয়েও আলোচনা করছিল। সেখান থেকে রাফি আল্লাহর গুণবাচক নাম সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারল। তোমরা এ পর্যন্ত যতগুলো পরীক্ষা দিয়েছো তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো তোমাদের প্রশ্নপত্রে একটি ঘটনাকে কেন্দ্র করে সকল প্রশ্ন করা হয়েছে। তাই আমি এখানে একটি ঘটনা উল্লেখ করার চেষ্টা করেছি। কাজ ১, একক কাজ। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন যে যে বিশ্বাস তৈরি হয়েছে তা লিখো। উত্তর, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে আমার নতুন যে যে বিশ্বাস তৈরি হলো। ১. আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। ২. সৃষ্টি জগতে সবকিছুই আল্লাহর মুখাপেক্ষী। জন্ম, মৃত্যু, পানাহার, সুস্থতা ইত্যাদির জন্য সকলে আল্লাহ তাআলার মুখাপেক্ষী। ৩. আল্লাহ তার বান্দাদের অনেক ভালোবাসেন, তাই কেউ যদি গুনাহ করার পর খাঁটি তওবা করে তবে আল্লাহ তাকে মাফ করে দেন। এখানে নমুনা হিসেবে তিনটি উল্লেখ করা আছে, তোমরা আরো বেশি লিখতে পারো। কাজ ২, জোড়ায় কাজ। মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসসমূহ জানার ফলে তুমি তোমার চরিত্রে কি কি গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবে? উত্তর, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা ব্যাহত রাখব সেগুলো হলো: ১. আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরাও যথাসম্ভব অন্যকে মাফ করে দেব। ২. আল্লাহ যেমন তার বান্দাদের প্রতি স্নেহপরায়ণ, ঠিক তেমনি আমিও আল্লাহর সৃষ্টির প্রতি স্নেহপরায়ণ হব। ৩. আল্লাহ সর্বশক্তিমান, অতএব কোনো বিপদে আপদে আল্লাহকে স্মরণ করব এবং তার কাছে পরিত্রাণ প্রার্থনা করব। কাজ ৩, একক কাজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। এই প্রসঙ্গে কুরআন ও হাদিসের আলোকে যুক্তি উপস্থাপন করো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নাবিয়িন হিসেবে বিশ্বাস করা ইমানের অন্যতম অংশ। কুরআন মাজিদ ও হাদিসে খতমে নবুয়তের অনেক প্রমাণ বিদ্যমান। এর মধ্যে কতিপয় প্রমাণ নিম্নরূপ। আল্লাহ কুরআনের দলিল। কুরআন মাজিদে আল্লাহ তাআলা সরাসরি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নাবিয়িন বা সর্বশেষ নবী বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সূরা আল আহজাব আয়াত 40। হাদিসের দলিল। খতমে নবুয়তের প্রমাণে অনেক হাদিস বর্ণিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। তিরমিজি। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিসালাত ও নবুয়তের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোনো নবী ও রাসূল আসবে না। তিরমিজি। সুতরাং এটাই প্রমাণিত হয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। এর পরবর্তী পর্বে আমরা কাজ 4, 5 এবং 6 নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও কার্যকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।